Good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি মোটামুটি ঠিকঠাক। দেখো একটা নড়াই তো চোদ্দোটা পড়ে যায়, ঠিক আছে? তো এই যে একটা ব্যাগ হয়েছে, এই ব্যাগটা নিয়ে যাব। যাচ্ছি হচ্ছে বাড়িতে, তার আগেই যাবো পোস্ট অফিস। হ্যাঁ, পোস্ট অফিসে একটু কাজ রয়েছে। গতদিন এসেছিলাম পোস্ট অফিস ঘুরে, কিন্তু কাজ হয়নি। তো আজকে যেতে বলেছে, তাই একটু লেট করে বেরোলাম। এখন হচ্ছে প্রায় ওই পৌনে বারোটার মতো বাজছে। তো বাসি সমস্ত কাজকর্ম সেরে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো হচ্ছে কাকির বাড়ি হয়ে, কারণ কাকিকে এই ছোটো টিফিন বাটিটা দেবো, ওই যে তিন টাকা টিফিন বাটি যেটা রাখলাম আমি এখন। আর রান্নাঘরের তালাটা মারবো, সেটাই হচ্ছে কাজ রয়েছে। প্রচণ্ড লাগছে গরম। তো আর গতদিন একটা টক দই রাখা হয়েছিল, সেই টক দইটাই নিয়ে নিয়েছি। পিসির বাড়িতে সে ফ্রিজে রাখা ছিল, তো সেখান থেকেই নিয়ে এলাম আমি, ঠিক আছে? সেখান থেকেই নিয়ে এলাম। এখন গিয়ে আবার হচ্ছে নিপিদের ফ্রিজে রাখতে হবে, না হলে নষ্ট হয়ে যাবে, না হলে জলের নিচে রাখবো। তো এটাই জলের উপরে, কি ওই যে বলি ভুং ভাং গরমের মধ্যে জলের উপরে রাখবো, তাহলে হচ্ছে তোমার ভালো থাকবে সেটা। আর রান্নাঘরের তালাটা মেরে নিই, দিয়ে বড় করে তালাটা মারি, তারপরে বেরোই, বেরিয়ে কথা হচ্ছে। এদিকে তালা মারা হয়ে গিয়েছে, এদিকেও মেরে দিয়েছি। চলো এখন কাকিদের বাড়ি। ওই পাশে যাবো না, ওই পাশে রাস্তাটা খুবই নোংরা হয়ে রয়েছে। এই যে এই রাস্তাটা একটু পরিষ্কার রয়েছে, ওই পাশেরটা কাদা হয়ে আছে হচ্ছে। আর এই যে পদ্মাবতী, ঠিক আছে, ওই তো ছাগলা,
এটা দেখতে জ্বালাই ভয় দেবে।
তারপরে আবার খুঁড়েও ফেলে।
হাঁটা দিলাম।
পদ্মাবতী রান্না করছে আর আমি হাঁটা দিলাম। তো পদ্মাবতী রান্না করছে, এই এ কি অবস্থা! ও মাই গড, তুমি দেখো নাই নাকি? এ কি অবস্থা!
আমি জলটা পাই না দেখতে,
হ্যাঁ কি অবস্থা, মাই গড। এই যে কি, এ তুমি ইয়ে নিয়ে এসছো, ডিমের ডিম নিয়ে এসছো, ডিমের বড়া করবা?
আমি আনে মরছিলাম। হ্যাঁ হ্যাঁ, কবে থেকে তো কাকু কাছে খাবো খাবো খাবো, না হয় না, আজকে নিয়ে আইছি।
আচ্ছা, ওইদিকে মাছ ভাজা চলছে।
কালকে পাই না, কালকে পাই নাই খুঁজে,
আচ্ছা, এটার মধ্যে পা দিয়ে ফেলছিল, দেখো জলটার মধ্যে, মানে কি আর বলা যাবে। তো এটা আবার ধুয়ে নিয়ে আসলো, পরিনাই দেখতে হবে।
খালি পড়ি নাই দেখতে হবে।
এখানে রয়েছে মশলা বাটা, এটা হচ্ছে জিরা বাটছে শুধু প্রথমেই, তারপরে বাদ বাকি সমস্ত কিছুই বাটবে। না জিরা আদা আছে না, লঙ্কা নাই।
আর বাটবো না, আদা জিরে বাটিয়েছি, লঙ্কা পরে বাটবো।
আচ্ছা, আর এখানে মাছ ভাজা হয়ে গিয়েছে, এই যে এই দেখো, দেখতে পাচ্ছ, দেখো একবারে উল্টি দিয়েছে, আমি দেখলাম। মাছের মাথা রয়েছে, মাছের মাথা দিয়ে কিছু হবে না, এইটা আরো রান্নাবাড়ি যাবে হচ্ছে মেয়ের বাড়ি, ঠিক আছে? কি আনন্দ। তাই একটা টিফিন বাটি খুঁজছিল, তাই আমি নিয়ে এসেছি টিফিন বাটি।
হুম,
এই দেখো তিন থাকে। তো একটা বড় টিফিন বাটি আছে যেটা বাবা খাবার নিয়ে যায়, কিন্তু ওটা অতিরিক্তই বড় হয়ে যাচ্ছে, অতখানি তরকারি মনে হয় হবে না কাকির, ঠিক আছে? তার জন্য এটা, হ্যাঁ
অত বাকি কি করবো, দুজন মানুষ খাবে। এইটা কইছিলাম, এটা কইছিলাম
এটা ওই যে বললাম না যে বাবার কাছে ছিল, তা বাবা আবার মেজ বউর কাছে দিয়েছে, মেজ বউ তা আবার পাঠালো।
তো জানে যে ঘর থেকে তোলা আপনার কোন যদি কাজের কর্ম লাগে আমার ছিল, ওই নিচেটা উঠে গেছে।
হ্যাঁ আমি বাড়ি চলে আসবো যাচ্ছে। এ দেখো ফেটে গেছে, একটু ভালোভাবে এই করো, হ্যাঁ বসাইও, নাহলে ক্যালচিলি মারে, এগুলো এরমই হয়।
আমি আমার হ্যাঁ
আর হবে হচ্ছে ভিন্ডি ভাজা, এইদিকে হচ্ছে ও ভেন্ডি চচ্চড়ি সরি, আর এখানে হবে ডিমের বড়া, আর হচ্ছে আলু পেঁপে দিয়ে মাছের ঝোল।
ভেন্ডি চচ্চড়ি,
এটা যাবে মেয়ের বাড়ি, ভাবো এরকমও মেয়ের বাড়ি যায় খাবার। মাছ মাছ যাচ্ছে, মাংস যাচ্ছে না, কিছুই না।
মাংস আসতে যাবে না, পরশুকে মাংস খেয়ে গেছে।
বলে পরশুদিন মাংস খাই গেছে বলে আজকে আর মাংস যাবে না।
তাহলে আজকে দেবো নাকি? না না, উনি উনি একবার যে কোনো একটা খায়, আমি মাছ খাই না, মাংস খাই।
কথাবার্তা দেখো, ভালো জামাই বাবা, শুধু কি জামাইয়ের জন্য নিয়ে যাওয়া নাকি?
হুম, না না, জামার জন্য নিয়ে যাবো, মায়ের নিয়ে যাবো, তিনজনে তিন পিস নিয়ে যাবো, আর যাতে আমরা খাবো। আর
তো কাকি রান্না করুক, আমি যাবো পোস্ট অফিস, পোস্ট অফিস হয়ে বাড়ি চলে যাব, ঠিক আছে?
পোস্ট অফিস যাবো কিনে ছিল।
টাকা দিতে যাবো, দেওয়াই নাই, মাসের শেষ হয়ে যাচ্ছে না, অসুবিধা, তারপরে আবার সামনে থাকবো না, তখন আবার কে দেবে না জমা।
হুম
কালকে গেছিলাম, মানে গতদিন গেছিলাম, কিন্তু হয় নাই, ওনরা বেরোয় গেল, মানে দেড়টার সময় বেরোয় যাচ্ছে ভাবো, দুটো পর্যন্ত টাইম, দেড়টার সময় চলে গেল না নিয়ে, কি আর করা যাবে, তো কিছু বলার নাই ওনাদের। তো যাই হোক, উনি তরকারি ফরকারি রান্না করুক, আমার ব্যাগের টুলা টম্বল নিয়ে আমি যাচ্ছি, ঠিক আছে? এটাই, চলো টাটা। ও ওইদিকে ঢুকবে। তো চলো এখন টাটা। আমি না না সাইকেল সাইকেল চালাতে পারছি না, মাথা ঘুরে যাচ্ছে, সাইকেল চালাতে গিয়ে তারপর পড়ে ধরে গেলি। বাট এখন আর টাইম নাই, বাড়ি যাই রান্না বাড়ি করবো। চলো, ঘাম দেখেছে ঘাম, কে বিশ্বাস করবে আমি ঘেমে গেছি, এই দেখো। চলো এখন একটু বাজারে হাঁটতে হাঁটতে যেতে হবে। বাজার থেকে যদি যেই সমস্ত জিনিস আমার নেওয়ার আছে সেটা যদি আমি পেয়ে যাই, তাহলে আর আমাকে উল্টে অন্য বাজারে যেতে হবে না, সেটাই, বুঝেছো? চলো যাওয়া যাক।
না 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 না, আমি দেখছি, অসুবিধা নাই, ঠিকই আছে, বুঝলে? এ ঠিক আছে।
এদিকে কুর্মিতলার বাজার হলো, এই যে বাজার নিয়ে নিয়েছি ব্যাগের মধ্যেই সমস্ত কিছু। এখন টোটো ধরে সোজা বাড়ি, বাড়ি গিয়ে রান্নাবাড়ি করব, তারপরেই দেখা যাবে বাদ বাকি কাজ, বুঝলে। এখানে সব টোটোগুলো দাঁড়িয়ে আছে, এখন যাবে কি যাবে না সেটাই এসে কথা, বুঝছো। পেয়ে গেছি টোটো, চলো।
বাড়িতে চলে এসেছি আর এসে একটু বসলাম। শরীরের কন্ডিশন একটু খারাপ, মানে রোদের মধ্যে এলাম তো, যতই টোটো করে আসি আর যাই করে আসি, বাড়ি থেকে তো পোস্ট অফিস হেঁটে গেছি আমাদের বাজার পর্যন্ত। বাজার থেকে কিছু বাজার করলাম, সেগুলোই নিয়ে এখানটাতে বসলাম। এখন একটু কাটাকুটি করব। আর রান্না বলতে ভিডিও রান্না আছে বুঝলে তো, অনেকটাই লেট হলো। তোমাদের দাদাভাই এসে খেতে পারবে কি পারবে না সেটা হচ্ছে ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, এখন হচ্ছে বাদ বাকি সবজিগুলো কেটে নেবো। রান্না করব বলতে অনেক দিন পর চিলি চিকেন খেতে ইচ্ছা করেছে, তাই ওদের বাড়ি থেকে মানে চিকেনটা রাখা ছিল সেটাই নিয়ে এসে ভিজিয়ে রাখলাম। এর আগে যদি নীতিকাকে বলতাম তাহলে ওই ভিজিয়ে রাখতো, তাহলে আর এরকম খাটনি করতে হতো না। তো ভিজিয়ে রেখেছি, এখন দেখি কতক্ষণে ছাড়ছে। তারপরে আবার চিলি চিকেনের জন্য সমস্ত কিছু মাখিয়ে ওকে রাখতে হবে, তো বেশিক্ষণ রাখতে পারবো না, ঠিক আছে। তো তার যেই সরঞ্জাম লাগবে, আর করবো হচ্ছে ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইসের জন্য চালটা ভিজিয়ে রেখেছি, এখন ওর সরঞ্জামের জন্য সমস্ত কিছু গুছিয়ে নেবো। আর তোমাদের দাদাভাই কলা এনেছিল, কাঁচা টাইপের মতো কলা এর আগে দেখিয়েছি, তো তার মধ্যে থেকে একটা পেকেছে, আর অলরেডি আর একটাই রয়েছে, মানে জোড়া জোড়া রয়েছে একটাই, জোড়া কলা রয়েছে। তো ওর মধ্যে থেকে এটা পেকেছে, এটা খাবো আমি এখন। আর ওষুধ খেয়েছি সকালবেলা, ওষুধ খেয়েই এসেছি। আর পোস্ট অফিসের কাজ হয়ে গেছে, এখনো এসে হচ্ছে ঢুকে এই যে ফ্যানটা চালিয়ে বসলাম সামনে, ঠিক আছে। তো আর কি, এসে এসেই দেখছি নীতিকা খুব তাড়াহুড়ো করছে, মেয়েকে আনতে যাবে আর স্কুলে, মানে খাওয়াতে যাবে, টিফিন হবে, দিয়ে তারপরে একবারে নিয়ে আসবে মনে হয়। তো তার জন্য আমি ফ্রিজ থেকে কষিয়ে নিয়ে এলাম অনেক কষ্ট, ঠিক আছে। চলো এখন কাটাকুটি করে একবারে তোমাদের সামনে আসছি। হাই বন্ধু, কেমন আছো বলো?
বন্ধুকে আমি?
হ্যাঁ, তুমি আমার বন্ধু, তুমি আমার সব, তাই চলে এসেছি দুজনে মিলে আবারও অফ, ঠিক আছে, সাদা হয়ে যাচ্ছে না?
ক্যামেরা মুছো, না হলে হয়ে যাবে সব সাফ।
তালা মারবা বলে তুমি আমাকে তাড়িয়ে দিচ্ছ কেন? আমার ওই ব্যাগটা যাবে না আমার সঙ্গে? তাহলে আবার ওটা নিচ্ছিস কেন? ওটা দে ওর ব্যাগের মধ্যে। আমাকে ও দিচ্ছে তাড়িয়ে, বলছে বাইরে হট, আমি এখন বেরোবো। আর আমি আজকে পিঙ্ক পিঙ্ক পিঙ্ক, ঠিক আছে, পিঙ্ক প্যান্থা তাই বলছে, কি কথাবার্তা। তা আমি হয়ে গেছি রেডি, আজকে আর ওড়না আমি নিচ্ছি না, ঠিক আছে, আমি ওড়না সামলাতে পারছি না, বাইরে পড়ছে বৃষ্টি। যাব হচ্ছে একটা কাজে, সেটা হচ্ছে এই যে একটা প্যান্ট এনেছিল, সে প্যান্টটা টাইট, সে প্যান্ট পাল্টাতে যাচ্ছি। তো ব্যাগেই ভরে নিচ্ছি সমস্ত কিছু, ব্যাগ নিয়ে রেডি। তোমাদের দাদাভাইয়ের মোবাইল রেখে দিয়েছে, সমস্ত কিছু এখন বন্ধ করবো আমি এক এক করে করে, ঠিক আছে, সব বন্ধ। লাইট না, দরজা লাগাও। বাবা তুমি তো একবারে সাদা প্যান্থা হয়ে গেছে, আমাকে তো গোলাপি প্যান্থা বললে, আর সাদা হয়ে গেছি, ঠিক আছে। এই দেখো চপ্পল same to same, my god, বাইরে প্রচন্ড মেঘ, প্রচুর মেঘ বাইরে। জামাটা পরে আমাকে কেমন লাগছে বলো। এমনিতেই পেটটা আমার বেরিয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আমি হাতে পরে নিয়েছি অনেক কটা চুড়ি, এই পাশেও পরা আছে অনেক কটা চুড়ি। কেমন লাগছে বলো? ঠিক আছে, দেখা অনেক কটা চুড়ি পরেছি আজকে, কিন্তু একটা সাইজে বড় হয়ে গেছে। দেখো প্রথম দুটো সাইজে ছোট আছে, আগে নিয়েছিলাম যেগুলো সেটা সাইজে ছোট, কিন্তু মাঝের এই যে বড় বড় ছুরি হয়ে গেছে, কিছু করার নেই। ওইদিকে ও তালা মারছি। আর আমি দেখো হেয়ার ব্যান্ড জামা সেম টু সেম, জামার সঙ্গে ম্যাচিং করে আমি সাদা প্যান্ট পরেছি, ঠিক আছে। আমার জামাটা অনেকটা কাটা, তার জন্য ওকে প্যান্টটা উঁচু করে চ্যাগার দিয়ে রাখতে হচ্ছে, না হলে সাইড দিয়ে বেরিয়ে পড়ছে। আরে দেখো ওটা সাদা সাদা। তুমি ব্যাগ নিয়েছো কি করতে? তা ব্যাগে ইয়ে নিতে পারতা, রেনকোটটা ওদিক দিয়ে বেরিয়ে যাবা। মাই গড, ওহ গরম, কি গরম, মাই গড। আর এই দেখো আমার চপ্পল, আমার জামা সেম টু সেম, ঠিক আছে। আমাকে আজকে পুরো ইয়েটা লুকটাই দেখালো না, এটা এমন বদমাস। কোথায় যাবো, একটা কানেরও নাই। দেখো চুলে হেনা করবো বলে একটা হেনা নেবো আমি, তারপরে একটা ছোট্ট খাট্ট কানের নেব, ঠিক আছে। যাই এখন সোজা যাচ্ছ ইসে নাকি জিয়াগঞ্জ? আচ্ছা চলো দেখি কোথায় বৃষ্টি বৃষ্টি হচ্ছে কোথায়, সেটাও একটু দেখা যাক। রাস্তাঘাট পুরা বৃষ্টিতে বৃষ্টি মহ হয়ে গেছে, বৃষ্টি পড়েছে, এত ভ্যাপসানো গন্ধ রাস্তা দিয়ে উঠছে গরমের, তা বলার মতো না। তোমাদের দাদাভাইয়ের একটা কাজ রয়েছে এইদিকে, তাই গেল, ঠিক আছে। এখানে রয়েছি আমি দাঁড়িয়ে। কি পারি না চপা, তারপরে
জিম ঢাম ঢাম ঝিম চাপাক ডিম ডিম,
ও চাপা
আবার ঝিম চাপাক ডুম ডুম।
চাপা আমাকে দেখা যাচ্ছে না, চাপা জম জম।
না।
মাই গড, এইদিকে রয়েছে জিয়াগঞ্জ শ্মশান। হাতে মনে হচ্ছে আমি গজমতি হার পরে নিয়েছি, মানে সবাই আমার এই হাতের দিকেই তাকাচ্ছে। এই আমার জামার রং উঠতেছে।
হ্যাঁ, কোথায় লাগলো?
হ্যাঁ দেখাচ্ছি তোমাকে, আমি ফটো তুলছি তোমার। তো আমরা এসেছিলাম হচ্ছে এইদিকে বিকি খেলাঘর, তো সেখান থেকে একটা ইয়ে নেওয়া হলো, গেঞ্জি নেওয়া হলো আমার জন্য, ঠিক আছে? আমার নিউ লুক আসতে চলেছে তোমাদের সামনে, নাকি গো? আমার নিউ লুক আসতে চলেছে তোমাদের সামনে।
বল, নিয়ে যাবো।
চলো যদি ইচ্ছা।
কি কি মিষ্টি দিয়ে যাই। মিষ্টি তো খায় না মনে হয়,
হ্যাঁ কবে থেকে খালি এমনি ভাজা ভুজি নিয়ে যাও, কিছু খেতে পারবে?
তোমাকে ধরাবে লাস্টে বেলায়।
না না আমি তো খাবো না।
হ্যাঁ,
আর মিষ্টির দোকান এখানে ছিল না সামনে?
কোন দিকে?
এই যে,
ওইদিকে ছিল, ওইদিকে সদরঘাট।
হ্যাঁ তো সদরঘাটের সামনেই তো মিষ্টির দোকান আছে। কি রে পাগলা না কি রে, আমি বুঝতে পারি না কি করে। আটকে গেছে রে গাড়ি আমার, আটকে গেছে। ও সত্যি পাগল। সদরঘাটের সামনে একটা বড় সড়ো মিষ্টির দোকান রয়েছে, সেটা চোখে দেখছে না, গাড়ি ঘুরিয়ে নিচ্ছে। কি অবস্থা এর দেখো।
তাহলে
আবার বলে জিয়াগঞ্জে কাজ করে, বুঝছো? এই হয়েছে ওর হাল।
হ্যাঁ, সারাদিন ধরে মেয়ে দেখতে থাকি, কাজ কখন করবো আর রাস্তা কখন চিনবো? লন
একটা মিষ্টি কিনবা, তাও তুমি মিষ্টির দোকানে আসতে যাচ্ছে না। আমাকে বলো তো কি অবস্থা।
তুমি বলো।
নতুন বউ গেল, দেখলাম আমি, আমার ভিডিওতে উঠে গেছে।
যা যা যা, কোথায় থেকে
নিয়ে যাবো দাদা, কি করবা তখন?
দিবে দিবে দিবে, যাও
থানার দিল পিপুল।
যাও, ভিতরে যাও, দেখো
আবারে ও তো অনেক পোকা। সদরঘাটে কত ভিড় দেখো, কত ভিড়, কত টোটো। চেঁচাই কেন এত চেঁচাই কেন
প্যাসেঞ্জার তুলবে তাই। বিরিয়ানি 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 বিরিয়ানি
বাবা? বিরিয়ানির গন্ধ। সাই দেখো গাড়ির থেকে সাইকেল আগে যাচ্ছে, ঠিক আছে? ও কি জোরে টানছে, মাই গড। কততে চলছে ওর সাইকেলটা?
তিরিশ
তিরিশে চলছে, ভাবো সাইকেলটা তিরিশে চলছে। বাবা যায়, মাই গড।
আমার হাত ছেড়ে
ওই দেখো হাত ছেড়ে, ও হো, so so nice, very nice. কি হয়েছে আবার?
হাওয়া।
ব্যাগান আছে না নাই?
না।
এসে গেছি আমার ছোট মামার বাড়িতে। কোথায় এসেছো তুমি? আমার সব ঘুমাচ্ছে মনে হয়, দেখো গা। কে এসছে গো? কত? হ্যাঁ, চেয়ারটা ফাটা তো, আমি ভাবলাম ভেঙে ভেঙে যাবে নাকি। ও, কজন আছে পড়ছে? মাস্টারেরও।
তো দেখতেই পেলে যে আমি চলে এসেছি আমার ছোট মামার বাড়িতে, আর ছোট মামাও এসেছে। তো ছোট মামার সঙ্গে একটু পরে দেখা হবে, কিন্তু ভিডিও আর করা হয়নি বুঝলে। ছোট মামা গেছে একটু বাজার, আর মামি ওইদিকে হচ্ছে একটু চা করছে, ওই মাস্টারমশাই আছে সেই মাস্টারমশাইয়ের জন্য। আর এখানে রয়েছে আমাদের ছোট্ট গোপাল সোনা।
পাওয়ারওয়ালা চশমা পরেছি, কিছু দেখতে পাচ্ছি না ভালো করে। হ্যাঁ বুঝতে পারছি, এই যে একে দেখতে পাচ্ছি, মানে মুখটা ঠিকঠাকই আছে, তাও একটু কেমন যেন একটু টলমল করছে।
কাকে?
আর মশা কামড় দিচ্ছে, মশাগুলো এবার বড় বড় দেখতে পাবো না বাবা, মাথা ঘুরাই আবার কেমন এরকম এরকম করছি তো অসুবিধা হয়। পাওয়ার বেলা ভালো পাওয়ার চশমা হয়েছে, চোখে লেগে গেছে, ঠিক আছে। এই চশমা আমি আবার এক দুদিন পরবো, আবার পাওয়ার চশমা হয়ে যাবে, আমার আবার দূরের না, আমার আবার কাছে হয়ে যাবে তখন, বুঝেছো?
আমার নিজে তুই হতে যা, নিজে হতে যা।
তা আবার ঘর চেঞ্জ করে নিলাম, ওই ঘর থেকে এই ঘর চলে এলাম।
মজা।
তো চলো একটু পরে আমরা আবার বাড়ির দিকে যাবো।
কানতে লাগ, কানতে লাগ, বল কেন ফেললো, কানতে লাগ,
টান টান করছে আমার পেটের মধ্যে, কি হলো ব্যাপারটা?
বকা দে, বকা দে, দিতে হবে কিন্তু।
আমার তো পিটাই নেই, আমার পিঠে একটা বেলুন ছিল
আমি বলবো ওখানে সেভেন এইট সিক্স
হ্যাঁ
কোথায়?
সিক্স
কি খাচ্ছ?
বড় হয়ে ছেলে করছো,
বলতে পারছো না? আমার চোখটা গেল না লাইটে।
আচ্ছা
চশমা লেগে গেছে তাও দেখো মোবাইল ছাড়ে না।
আমি ছাড়বো না। জীবনে সবার সাথে ঝগড়া হবে, কিন্তু মোবাইল আর আমার কখনো ঝগড়া হবে না।
বড় হয়ে ছেলে
না, কারোর উপর রাগ করে মোবাইলটা এক আছাড় মোবাইলের
আমার তো হয় না, আমার হবে না।
বলছে আজ কি রাত, গান কর। আজ কি রাত হোনা হ্যায় ক্যা।
কি
চলো চলো চলো।
আফ্রিকার কোহিনূর সার্কাস খেলা হচ্ছে, খেলা হবে, খেলা হবে, ছাব্বিশে খেলা হবে।
খেলা হচ্ছে, খেলা খেলা হবে। এটা পঁচিশ কি হবে?
হ্যালো।
কি করিস না রে?
আমার অন্নপ্রাশনের ভাত বেরিয়ে যাবে।
চলো এখন আমরা যাব হচ্ছে বাড়িতে।
এ উঠবে তো
ডাকছি আর উঠছেই না, সরছেই না।
এটা
এ যাও না, আমার
বলছে আমার জিজু, এই তোরই জিজু আমি, তোরই জিজু।
তোরে রেখে দে, জিজুকে রেখে দে,
চ চ চ যা উঠে যা।
চ উঠে যা তাহলে।
তুমি আমাকে বাড়ি লইয়া যাইবা? ঘুরেও শান্তি হলো না, আমাকে এখন বাড়ি লইয়া যাইতেছে। এই যে ইনি প্রচুর ভিড় রাস্তায়, সবাই আমার দিকে একটু তাকায় তাকায় রয়েছে। এদিকে আমরা বাড়ি চলে এসেছি, আর আসার পর লাইভ শেষ করলাম। এখন বাজতে হচ্ছে প্রায় দশটা দশের মতো। এখন যাচ্ছি হচ্ছে রান্নাঘরে খাবার দাবার খেতে। তোমাদের দাদাভাই এখানে বসে গেছে, ওর প্রচণ্ড পেয়েছে খিদা। তো দুজনে মিলে এখন একটু খাবারটা সেরে নিয়ে, দুপুরবেলা কি রান্না করেছিলাম সেটা মনে হয় তোমাদেরকে দেখিয়েছিলাম কিনা মনে নাই, তো যাই হোক আর একবার দেখিয়ে দিই তোমাদেরকে। চলছে হচ্ছে রামায়ণ। এখানে রয়েছে দুটো কড়াইতেই রয়েছে খাবার দাবার। এখানে রয়েছে হচ্ছে ফ্রাইড রাইস, দেখতে পাচ্ছ এই যে, আর এখানে রয়েছে হচ্ছে চিলি চিকেন রান্না করেছিলাম আজকে। তো চিলি চিকেনটা এখন তোমাদের দাদাভাই খাবে না বললো, বলছে আমাকে শুধু ভাতটাই দাও, ওটা দিয়েই খাবে। চলো খাবারটা বেড়ে নিই দুজনার, তারপরে আসছি। এই দেখো শুধু খাচ্ছে, ভাবো তাহলে। খাচ্ছ কি করে শুধু, ভালো লাগছে? আর এখানে রয়েছে আমার জন্য। তো এখন দুজনে মিলে একটু খাওয়া দাওয়া সারবো।
তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করি।